আসসালামু আলাইকুম। কুমারী নদী, কুমারী নদীর রূপের রহস্য সৌন্দর্য আজও যেন রয়ে গেছে। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ঠিকানাটি জানিয়ে দেবো ইনশাল্লাহ।
তুমি নদীর ঘাটে দাঁড়ায় না এলো চুলে, কোনা নদীর ঘাটে দাঁড়ায় না এলো চুলে, বাতাস লাগে না আমার পানে, কোনা বাতাস লাগে না আমার প্রাণে। দক্ষিণা যত হাওয়া তোমার চুলে দেয় যে দোলা, দক্ষিণা যত হাওয়া তোমার চুলে দেয় যে দোলা, নদীর পানি উজান চলে তোমার রূপ দেখিলে, কোনা নদীর পানি উজান চলে তোমার রূপ দেখিলে, বাতাস লাগে না আমার পানে, কোনা বাতাস লাগে না আমার পানে। দক্ষিণা যত হাওয়া তোমার চুলে দেয় যে দুলা, নদীর পানি উজান চলে তোমার রূপ দেখিলে, কোনা নদীর পানি উজান চলে তোমার রূপ দেখিলে, বাতাস লাগে না আমার পায়ে, কোনা বাতাস লাগে না আমার পায়ে।
কুমারী নদী তার রূপ যৌবন হারিয়ে গেছে, তবুও রূপের ঝলকানি আজও বয়ে বেড়াচ্ছে। কি অপূর্ব সুন্দর! যদি এটি চড়া না পড়ে যেত, পানি থাকতো, যৌবন টলটল করত এই নদীটি। কি অপূর্ব মায়াবী দৃশ্য!
দুঃখের নাই কোনো শেষ, ওরে মৃত্যুর পর বোন খুঁজে নিবি সুখের নতুন কোনো দেশ, ওরে সুখের নতুন কোনো দেশ। কি আমার পরিচয় ঠিকানা কি জানি না, এ জীবন আমি তো মানি না মানি না, কি আমার পরিচয়।
ভাই, এই যে এত সুন্দর একটা নদী, কুমার নদী, এই নদীটা যে সম্পূর্ণ চড়া পড়ে গিয়ে কৃষক আবাদ করছে, আপনার কি মনে হয় এতে দেশের একটা ক্ষতি না?
এটা আসলে যদি খননের ব্যবস্থা থাকতো তাহলে আর এই পরিস্থিতি হতো না, নদীর নাব্যতা থাকতো। আসলে নদীর নাব্যতা না থাকার কারণে মানে কৃষকের তো ক্ষতি হচ্ছেই, মানে আশপাশে যে চাষাবাদযোগ্য জমিগুলো তো আসলে পড়ে আছে। আর যদি হচ্ছে নদীটা সুন্দর থাকতো, মানে নাব্যতা থাকতো, তাহলে কিন্তু মানে কৃষকরা সেখান থেকে পানি সংগ্রহ করে তাদের খেতে দিতে পারতো।
তাহলে যত দ্রুত সম্ভব এই নদীগুলো খনন করা উচিত এবং মানব স্বার্থে, মানুষের স্বার্থে, দেশের স্বার্থে।
এটা খনন করা উচিত মানব মানুষের স্বার্থে। হ্যাঁ।
নদীর যৌবন পানি, পানি না থাকলে আর যৌবন থাকে না। এখানে আসার ঠিকানা মাগুরা জেলা শ্রীপুর উপজেলা এবং শ্রীপুর বাজার সংলগ্নই এই কুমার নদ। এটা খামারপাড়ার বাজার, আর এটা হলো সেই শ্রীপুর বাজার। গেটটি দেখতে পাচ্ছেন, সামনেই থানা। আপনারা এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। আর অবশ্যই অবশ্যই সুযোগ পেলে স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে আসবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।